আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এক ধরনের একটা অদ্ভুত মাছ কিনে আনলো, কুটে ধুয়ে নিলাম রান্না করার জন্য। মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে কচুর ছড়ি দিয়ে মাছ রান্না করব। এই মাছগুলো এর আগে কখনো খাই নাই, এবারই প্রথম। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিছে। আমার তরকারিটাও রান্না হয়ে গেছে। মুলাম কিছু ভাপিয়ে নিচ্ছি, পরে বেটে রাখলে রান্না করতে সুবিধা হবে। এই যে একজনের বাড়িতে গেছিলাম, ওনাদের বাড়িতে ওরবরই গাছ আছে, যেটাকে বলে রয়্যাল ফল। অনেকগুলো গাছ থেকে ওরবরই পেরে নিলাম। মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর, খেতেও মজাই ছিল। আমরা প্রায় অনেকগুলো এই ওরবরই গাছ থেকে পারলাম। হাঁসও পালে বাড়িতে, কি সুন্দর, বড় ছোট সব ধরনের হাঁসই দেখলাম যে আছে। এই যে ছোট বাচ্চা এগুলো, ছোট বাচ্চা হাঁসগুলো দেখতে অনেক ভালো লাগে। পাশে সামনে একটা কি সুন্দর জায়গা দেখতেছিলাম, বাচ্চারা বড়শি দিয়ে মাছ ধরছে। সেখানে গেলাম দেখতে যে বাচ্চারা কি মাছ ধরতেছে। দেখলাম যে একটা বাচ্চা দুইটা পুঁটি মাছ পাইছে, ছোট ছোট। এই যে মাছগুলো আটার আটা দিয়ে বড়শির মধ্যে আটা ভেজায়, তারপরে এই মাছগুলো ধরে। দেখতে দেখতে ওইখান থেকে চলে আসলাম। সত্যি এক একটা গ্রামের সৌন্দর্য এক এক রকম। রাস্তার মধ্যে সাইড দিয়ে কি সুন্দর ফুল হয়ে আছে বেগুনি রঙের। চলে আসতেছিলাম বাড়ির দিকে, রাস্তার দুই পাশে কাশফুলের গাছ। তারপর দেখলাম যে একটা গাছের মধ্যে এই ফলগুলো হয়ে আছে কাঁচা অবস্থায়, পাকলে কমলা কালার। এগুলো নাকি প্যাশন ফ্রুট বলে, এগুলো নাকি খেতে টক মিষ্টি। গাছটা ভর্তি করা এই প্যাশন ফ্রুট দিয়ে।
এমন উপর দিয়ে আবরণ, ভিতরে ফলগুলো থাকে। এই যে একটা পাকা ফল পাইলাম, পাকা ফলের বিচিটা ভিতরে চিয়া সিডের বিচির মতো। পর্যন্তই, আল্লাহ হাফেজ।